সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল শয়তান কি বাইবেল। হাজার বছরের প্রাচীন শয়তানের হাতে লেখা অরিজিনাল এই কিতাব শয়তানের বাইবেল, উর্দু বাইবেল অথবা শয়তান কি বাইবেল কিতাবটা বললেই চলে। এই কিতাবটার মধ্যে সম্পূর্ণরূপে আপনারা পাবেন 2678 পৃষ্ঠা, 6 কেজি ওজন, ব্ল্যাক ম্যাজিকের সবচেয়ে রহস্যময়ী কিতাব এটা। যে বইটার মধ্যে রয়েছে সম্পূর্ণ কালো জাদুর বিভিন্ন ধরনের বিদ্যা। বইটি আপনারা অরিজিনাল বই, চন্দন কাঠের কাগজের তৈরি। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বইটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের চ্যানেল থেকে এরকম প্রতিনিয়ত কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই কিতাব আপনারা যারা বইটি দেখেন না এখনো পর্যন্ত, আমি আপনাদেরকে বইটি সম্পূর্ণরূপে দেখাবো। যারা বইটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই বইটার নাম কিতাবুল শয়তান কি বাইবেল, বিশ্বের বিখ্যাত সবচেয়ে রহস্যময় প্রাচীন কিতাব। যে কিতাব থেকে কাজ করলে কোনো কাজ মিস যায় না। প্রত্যেকটা কাজের সঙ্গে রয়েছে শয়তানি শক্তি, জিন শক্তির বিভিন্ন ধরনের প্রয়োগবিধি। কাজগুলো করতে হবে সঠিক নিয়মে। সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করলে প্রত্যেকটা কাজের সমাধান ইনশাল্লাহ আপনি যে কোনো যেভাবে দিতে পারবেন। প্রত্যেকটা কাজের পিছনে আপনাকে সময় মেহনতি করতে হবে, সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে, কাজের প্রতি আপনার মনোবল রাখতে হবে। এই বই থেকে কাজ করে এমন কোনো তান্ত্রিক নাই যে সে স্বাবলম্বী হয় নাই। আপনিও চাইলে এই বই থেকে কাজ করে স্বাবলম্বী হতে পারেন। বইটার মধ্যে বিস্তারিত 5 ভাষা পাবেন। 5 ভাষার অরিজিনাল এই বইটা দেখেন যে আপনার এখানে এক বিঘাত অলরেডি পার হয়ে গেছে, এদিকে আরও মনে করেন যে প্রায় 3-4 আঙ্গুলের মতো বাকি আছে, অর্থাৎ অনেক মোটা একটা বই। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম টাকা দিতে হবে 200, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।